আমরা যেমন শিক্ষকদের মর্যাদার জন্য লড়াই করছি, তারাও তেমনি তাদের কথার মর্যাদা রক্ষা করবেন। কথায় আছে, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেও ভয় পায়। বারবার প্রতারিত শিক্ষকরা এ কারণে তাদের ভয়ের মধ্যেই আছে, কথা তো শুনলাম, এটা কি মুখ থেকে বললেন না মন থেকে বললেন, এইটা আমরা এখনো বিশ্বাস করতে পারি নাই। আমরা আশা করি তাদের মনের কথা এবং মুখের কথা এক হবে। আপনারা একটা কথা বলেন যে আপনারা অধিকার বঞ্চিত। আমি মনে করি না, আপনার অধিকার বঞ্চিত না। যে অধিকার দেওয়াই হয় নাই সেখান থেকে আপনাদেরকে বঞ্চনা করবে কিভাবে? আপনারা হচ্ছেন অধিকার উপেক্ষিত। আপনাদের অধিকারকে বারবার উপেক্ষা করা হয়েছে। আপনাদের কাজের স্বীকৃতি আছে, কিন্তু আপনাদের বেতন পাওয়ার অধিকার নাই। আপনারা প্রতিষ্ঠানের স্বীকৃতি পেয়েছেন, যোগ্যতা আছে বলেই, শিক্ষক হিসাবে স্বীকৃতি পেয়েছেন, যোগ্যতা আছে বলেই, ছাত্রদেরকে পরীক্ষায় পাশ করিয়েছেন, ছাত্রদেরকে যোগ্যতা যোগ্যতা সম্পন্ন করে তুলেছিলেন বলে, কিন্তু নিজেদের বেতন পাওয়ার অধিকারটা এখনো পান নাই। তাই আপনাদের দাবি ছিল, স্বীকৃতি পেয়েছি, অধিকার চাই, যোগ্যতার প্রমাণ দিয়েছি, এইবার আমাদের অধিকারের স্বীকৃতি চাই। এই চাওয়া শুধুমাত্র আপনাদের একার চাওয়া নয়। বাংলাদেশের শতকরা সাতানব্বই শতাংশ শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি, মাত্র তিন শতাংশ সরকারি। তাহলে যারা এসএসসি পরীক্ষা দেয়, যারা এইচএসসি পরীক্ষা দেয়, তাদের প্রায় সাতানব্বই শতাংশ ছাত্রছাত্রী তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসে। এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যেও আবার নানা ধরনের বৈষম্য আমরা এখানে লক্ষ্য করেছি। আমরা না বৈষম্যের বিরুদ্ধে লড়াই করি। একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় তিনটা পিলার ছিল আমাদের, একটা ছিল সাম্য, একটা ছিল মানবিক মর্যাদা, একটা ছিল সামাজিক সুবিচার। এই তিন পিলারের উপরে তো আমাদের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। এবারের দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে আমরা দেখলাম তেপ্পান্ন বছর ধরে নানাভাবে সাম্যের পরিবর্তে বৈষম্য তৈরি হয়েছে, যে কারণে এইবার আন্দোলনের প্রধান দাবি ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্যের নির্মম শিকার হচ্ছেন আপনারা। বৈষম্যের মধ্যে কষ্ট থাকে, তার চেয়ে বেশি থাকে অপমান। নিজের মা, নিজের সন্তানকেও মা যদি একটা সন্তানের পাতে ডিম দেয় আর একটা সন্তানের পাতে ডিম না দেয়, তাহলে একটা ডিম তো ছোট্ট জিনিস, কিন্তু জিনিসটা তখন আর ছোট থাকে না। এর সঙ্গে যুক্ত হয় অপমান, এর সঙ্গে যুক্ত হয় উপেক্ষা, এর সঙ্গে যুক্ত হয় মাতৃত্বের প্রতি আমাদের যে অধিকার ছিল সেই অধিকারের একটা বৈষম্য।